হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ইনশাআল্লাহ অনেক ভালো আছেন গাইস। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের নতুন একটা গেমিং টপ আপ ওয়েবসাইট দেখাবো। যারা মূলত গেমিং টপ আপ ব্যবসা করতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। আমরা কিন্তু নতুন ডিজাইনের গেমিং টপ আপ ওয়েবসাইট বানায় দেখাবো। আপনারা কিন্তু চাইলে এরকম ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে গেমিং টপ আপ ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য আমি গুগল ব্রাউজারে আসবো, দেন এখানে সার্চ করব slsmmbd.online, দেন সার্চ বাটনে ক্লিক করব। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই যে এই ডিজাইনের মতো same to same gaming top up website বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যারা মূলত gaming website, gaming top up website make করবেন তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম গেমিং টপ আপ ওয়েবসাইট বানায় নিয়ে কিন্তু আপনি অনলাইনে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? অথবা যারা ডেভেলপার আছেন তারা কিন্তু চাইলেই এরকম একটা games top up website PHP script নিয়ে কিন্তু নিজেই কিন্তু চাইলে এরকম ওয়েবসাইট বানাতে পারবেন। সো গাইস, আমি কিন্তু আজকে এই ওয়েবসাইটকে আপনাকে রিভিউ করব যে এই স্ক্রিপ্টের ভিতরে এই যে PHP স্ক্রিপ্টটা আছে, সরি এটা PHP script না, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস মডিউল আর কি, ওয়ার্ডপ্রেস প্লাগইন যেটাই বলেন না কেন আপনারা, ঠিক আছে? এটা হচ্ছে একটা ওয়ার্ডপ্রেস সাইট। তো ওয়ার্ডপ্রেসের দ্বারা আপনারা কিন্তু চাইলে এরকম একটা readymade gaming top up website বানাতে পারবেন। যারা মূলত এই যে থিমটা আছে এটা কিন্তু রেডিমেড আমাদের কাছে আছে, আপনি চাইলে কিন্তু আমাদের কাছে কিনে কিন্তু আপনি রেজিস্টার করে কিন্তু এই যে সেম টু সেম ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখাবো এই যে ডিজাইনটা আছে এটার ভিতরে আপনারা কী কী ফিচার পাবেন, ওকে? তো এর জন্য এখানে রয়েছে হচ্ছে আপনার অ্যাকাউন্ট সিস্টেম। এখানে আপনার ক্লায়েন্ট মানে আপনার ইউজার অ্যাকাউন্ট করতে পারবে। এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করলে সে কিন্তু নতুন করে রেজিস্টার করতে পারে, যেমন ইমেল অ্যাড্রেস দিয়ে ইউজার নেম দিয়ে সে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে, ওকে? দেন রেজিস্টারে ক্লিক করছি আমি। ওকে গাইস, সরি গাইস, আমার একটা ফোন চলে আসছিল, যাই হোক। তো এই যে আপনার ক্লায়েন্ট যখন রেজিস্টার করবে মানে অ্যাকাউন্ট তৈরি করবে, তার হোম পেজটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে? সে কিন্তু দেখতে পারবে তার ড্যাশবোর্ড এবং সে কয়টা অর্ডার দিল সেই অর্ডারগুলো এখানে দেখতে পারবে, ঠিক আছে? এবং অর্ডারগুলো কোন কোন পেন্ডিং আছে, কি কমপ্লিট আছে কিংবা প্রসেসিং আছে, এগুলো সব এখানে শো করবে, ঠিক আছে? তারপর my wallet check দিতে পারবে, তার অ্যাকাউন্টের টাকা আছে কি না, অ্যাকাউন্ট ডিটেলস, লগ আউট এগুলো করতে পারবে, ঠিক আছে? তো এখন হোম পেজে চলে আসতেছি।
দেন এই যে হোম পেজে চলে আসলাম, এখান থেকে কিন্তু সে তার ব্যালেন্সের টাকা অ্যাড করে কিন্তু আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট কিনতে পারবে, ঠিক আছে, প্রোডাক্ট কিনতে পারবে। তারপর এখানে রয়েছে টিউটোরিয়াল, আপনারা কিন্তু আপনাদের ইউটিউবের টিউটোরিয়াল এখানে দিতে পারবেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দিতে পারবেন, এখানে হেল্প সেন্টার রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু এখানে রয়েছে আর কি। ওকে, এখন আসি শুধু যে আপনি এরকম gaming TopUp Website বানিয়ে যে শুধু ডায়মন্ড তারপরে উইকলি অফার এগুলো যে সেল করতে পারবেন এমন না, এখানে চাইলে আপনারা টিকটক লাইক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার অল সার্ভিসও সেল করতে পারবেন, যেমন TikTok like comment follower, Facebook like comment follower, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আপনারা সেলও করতে পারবেন। তো এখন আমি আপনাকে এক্সাম্পল দেখাই যে আমি একজন কাস্টমার হয়ে আপনি এই ওয়েবসাইটের মালিক মানে অ্যাডমিন, এই সাইটে আমি যদি এই যে আপনার কাছ থেকে Free Fire আইডি কোড, হ্যাঁ মানে free fire ID code top up যদি করি, সেক্ষেত্রে বাই নাওতে ক্লিক করব। করার পর এখান থেকে আমার সামনে কিন্তু প্রাইস লিস্টে চলে আসবে। এই দেখেন আমার সামনে কিন্তু প্রাইস লিস্টে চলে আসছে, দেখেন 25 ডায়মন্ড 23 টাকা, তারপরে 50 ডায়মন্ড 38 টাকা, 115 ডায়মন্ড কত টাকা, 74 টাকা, এরকমভাবে কিন্তু প্রাইস চলে আসতেছে। ওকে, তারপর আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে দেখেন আমাকে আমার ইউআইডি দিতে বলতেছে। আমি যদি আমার ইউআইডি এমনি একটা জাস্ট দিই, দেওয়ার পর যদি বাই নাওতে ক্লিক করি, আমার এখানে কিন্তু তারা ডিসক্রিপশন বক্স বলে দিছে যে আমাকে কি কি করতে হবে, এখান থেকে সব কিন্তু লেখা রয়েছে, এগুলো একটু পড়ে নিয়ে জাস্ট বাই নাওতে ক্লিক করব, ঠিক আছে। করার পরে এই যে 23 টাকা কিন্তু আমাকে তাদেরকে পেমেন্ট করতে হবে। এই যে এখানে আমাকে বিলিং অ্যাড্রেস দিতে হবে, দেওয়ার পরে যে দেখেন বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে কিন্তু আমি তাদেরকে 23 টাকা পাঠাবো। 23 টাকা পাঠানোর পরে আমার বিকাশ নাম্বারটা এখানে দিব এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিব। দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করলে কিন্তু আপনি এই ওয়েবসাইটের অ্যাডমিন, আপনার কাছে কিন্তু অর্ডারটা চলে যাবে। আপনি অর্ডারটা দেখবেন, ঠিক আছে, সে সঠিকভাবে টাকা পাঠিয়েছে কিনা, সে সঠিকভাবে অর্ডারটা করছে কিনা, যদি সব ঠিক থাকে তাহলে তার ইউআইডিকে কপি করবেন, ইউআইডিটিকে কপি করে ওই আইডিতে আপনি হচ্ছে কত 25 ডায়মন্ড টপ আপ করে দিবেন আর কি, ঠিক আছে। মানে এখানে আপনি যে ডায়মন্ড দিচ্ছেন, যে ডায়মন্ডের যত টাকা দাম ওই পরিমাণ ডায়মন্ড টপ আপ করে দিবেন। এখন আমি বলি এই যে diamond TopUp Website আপনারা বানাইলে আপনাদের প্রফিটটা কেমন, লাভটা কেমন, সেটা আমি একটু দেখাচ্ছি। ধরেন আপনি যদি 25 ডায়মন্ড 23 টাকা দিয়ে বিক্রি করেন, আপনার কেনা পড়বে 20 টাকা, তার মানে আপনার 3 টাকা লাভ, ঠিক আছে। তো আমি এক্সাম্পল, আপনার যদি ওয়েবসাইটটাতে নতুন অবস্থায় 20টা কাস্টমারও থাকে, যদি 20টা কাস্টমার আপনার কাছ থেকে দৈনিক 2000 ডায়মন্ড টপ আপ করে, মানে এটা কমপক্ষে ধরলাম 20 জন কাস্টমার 100 করে করলে কিন্তু 2000 হয়ে যায়, ঠিক আছে? 100 ডায়মন্ড করে টপ আপ করলে কিন্তু 2000 হয়ে যায়। তো 2000 ডায়মন্ডের ভিতরে যদি আপনার লাভ থাকে ধরেন 200 টাকা, তাহলে কিন্তু আপনার মাসে ইনকাম হবে 6000 টাকা। এটা কিন্তু একদম সর্বনিম্ন কম, ঠিক আছে? সর্বনিম্ন কম, ঠিক আছে? সর্বনিম্ন কম। হ্যাঁ, 2000 টাকা যদি আপনার মানে 2000 ডায়মন্ড যদি সেল হয়, বা যদি আপনার 200 টাকা লাভ হয়, তাহলে 30 গুণ দিলে 6000 টাকা আসে। এটা সর্বনিম্ন কম। আর যদি আপনার ওয়েবসাইটে 500 ইউজার থাকে, ঠিক আছে, 500 ইউজার থাকলো আপনার ওয়েবসাইটে, আপনার দৈনিক ইনকাম হবে 1000 টাকা, মাসে ইনকাম হবে কত? 60,000 টাকা। এটার বেশি এবং কম, সরি, মাসে ইনকাম হবে 30,000 টাকা। এটার বেশি এবং কমও হতে পারে। আপনার মানে এক কথায় আপনার ওয়েবসাইটে যত কাস্টমার থাকবে, যত সেল হবে, তত আপনার ইনকাম হবে। এই যে free fire diamond top up যে ব্যবসাটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ হালাল এবং কিন্তু এটা আপনারা কিন্তু এই ব্যবসাটা সারা জীবন করতে পারবেন, ঠিক আছে? আপনারা ইউআইডি বলেন, তারপরে উইকলি অফার এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে? যাবতীয় সব কিছু কিন্তু সেল করতে পারবেন আর কি। তো এখন আপনারা যারা ওয়েবসাইট বানাবেন তারা কী করবেন, তারা একটা ওয়েবসাইটের নাম দিবেন, যেমন এই যে এই সাইটটার একটা নাম রয়েছে, এরকম একটা নাম দিবেন আপনার ওয়েবসাইটের। তারপরে এখানে একটা লোগো দিবেন, আপনার ওয়েবসাইটের যে নাম থাকবে সেই নামে একটা লোগো তৈরি করে এখানে লোগো দিবেন। দেন তারপরে কিছু ডিটেলস এখানে পরিবর্তন করে নেবেন, নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারেন। যেমন এখানে এগুলো রয়েছে, এগুলো কেটে দিয়ে এখানে আপনার ইনফরমেশনগুলো দিবেন, ঠিক আছে? আপনার কোম্পানির ইনফরমেশনগুলো দিলে কিন্তু আপনার ওয়েবসাইট রেডি এবং আপনি কিন্তু চাইলেই এই ওয়েবসাইট দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা মূলত এরকম free fire gaming top up website বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে, কিন্তু খুব কম টাকায় কিন্তু এরকম free fire diamond top up website বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অথবা যারা ডেভেলপার রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই স্ক্রিপ্টটা কিনে, সরি, এই যে থিমটা আছে ওয়ার্ডপ্রেস থিম, এটা কিনে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু এরকম সাইট বানায় আপনার ক্লায়েন্টের কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যারা মূলত স্ক্রিপ্ট চাচ্ছেন, সরি থিম চাচ্ছেন, অথবা যারা ফুল ওয়েবসাইট বানিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আমাদের ভিডিওর স্ক্রিনেও হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় আপনাকে এরকম ওয়েবসাইট মেক করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই।